সৌদি আরব ও যুক্তরাষ্ট্রের মধ্যে সই হয়েছে ইতিহাসের অন্যতম বড় অস্ত্র চুক্তি, যার পরিমাণ একশো বিলিয়ন ডলার। কিন্তু প্রশ্ন হলো, কেন এত বিশাল পরিমাণ অস্ত্র কিনছে সৌদি? এই চুক্তির পেছনে কি কৌশলগত কারণ আছে? আর এতে বিশ্ব রাজনীতিতে কি প্রভাব পড়তে পারে? চলুন বিস্তারিত জেনে নিই আজকের ভিডিওতে। যুক্তরাষ্ট্র এবং সৌদি আরবের মধ্যে সম্পাদিত এই একশো বিলিয়ন ডলারের চুক্তিতে অন্তর্ভুক্ত রয়েছে যুদ্ধবিমান, হেলিকপ্টার, ট্যাঙ্ক, রাডার সিস্টেম এবং অত্যাধুনিক মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা। বিশেষজ্ঞদের মতে, ভবিষ্যতে এর পরিমাণ বেড়ে তিনশো পঞ্চাশ বিলিয়ন ডলার পর্যন্ত হতে পারে। মধ্যপ্রাচ্যে ইরানের প্রভাব বাড়ছে, আর তার জবাবে সৌদি আরব চাইছে নিজেদের সামরিক শক্তি আরও মজবুত করতে। যুক্তরাষ্ট্রের জন্য এটি একটি বড় অর্থনৈতিক সুযোগ এবং একই সঙ্গে মধ্যপ্রাচ্যে নিজেদের প্রভাব বজায় রাখার কৌশল। এছাড়াও ইয়েমেনের যুদ্ধ, সিরিয়া সংকট এবং ইসরায়েল ফিলিস্তিন পরিস্থিতি এই অঞ্চলের নিরাপত্তাকে আরও জটিল করে তুলেছে। এই চুক্তিকে ঘিরে বিশ্বজুড়ে উঠেছে নানা প্রশ্ন। মানবাধিকার সংগঠনগুলো বলছে, সৌদি আরব এসব অস্ত্র ব্যবহার করবে ইয়েমেনের সাধারণ মানুষের বিরুদ্ধে। এছাড়াও এত বড় অস্ত্র চুক্তি মধ্যপ্রাচ্যে আরও অস্থিরতা বাড়াতে পারে বলে অনেকেই আশঙ্কা করছেন। এই চুক্তি শুধু দুটি দেশের নয়, এর প্রভাব পড়তে পারে গোটা বিশ্বে। চীন ও রাশিয়ার প্রতিক্রিয়া, যুক্তরাষ্ট্রের ভবিষ্যৎ প্রেসিডেন্টদের অবস্থান এবং সৌদি রাজনীতির পরিবর্তন সবকিছুই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে এই মুহূর্তে। বিশ্ব রাজনীতির এই মোড় ঘোরানো চুক্তি আমাদের অনেক কিছুই জানান দেয়: শক্তির খেলা, অর্থনৈতিক স্বার্থ এবং কৌশলগত অবস্থান।